বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা জব টেকনিকের গুরুত্বপূর্ণ একটি ক্লাস করতে যাচ্ছি। এখানে এভাবে প্রশ্নটা থাকবে, এ প্লাস ওয়ান বাই এর মান ফোর হলে a to the power six one by a to the power সিক্সের মান কত? এটা কয়েকটি অপশন দেয়া থাকবে, কিন্তু আমরা কিভাবে এটা সহজভাবে নির্ণয় করব। আচ্ছা, তাহলে একটু লক্ষ্য করি, এটাকে যদি আমি ভাঙ্গি যে এভাবে a six a square whole cube one by a square whole cube, এটাকে লেখা যায় এ কিউব প্লাস বি কিউবের সূত্র থ্রি, মানে a square plus one by a square whole cube three A B into A plus B. এটা লেখা যায় plus B whole cube minus three A B into plus B. এখান থেকে আমরা একটা সূত্র দাঁড় করতে পারি, যেহেতু মান প্লাস আছে আর এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র জানি আমরা এন স্কোয়ার মাইনাস টু, আগের ক্লাসে আমরা শিখেছিলাম। যদি মান যদি প্লাস থাকে আর এখানে যে মান প্লাস থাকলে এ স্কোয়ার বি স্কোয়ারের সূত্র হবে কি এন স্কোয়ার মাইনাস এন। তাহলে আমরা কি বলতে পারি, এর পরিবর্তে n square minus two whole cube, এটা তো কাটাকাটি যায়, three into n square minus two, এইটা থাকে কিন্তু। আচ্ছা, তাহলে আমরা এই এন এর মান কত? এন এর মান হচ্ছে ফোর, এন ইকুয়াল টু যদি ফোরের মানটা যদি বসাই তাহলে কি হবে দেখো, যে four square minus two whole cube তা three into four square minus two, তার কত ষোলো মাইনাস টু হোল কিউব, তারপর থ্রি ইন্টু ষোলো মাইনাস টু, তাহলে কি হবে চোদ্দো whole cube minus three into কত চোদ্দো। টোটাল এর মানটা হচ্ছে চার হাজার কত ছিয়ানব্বই মানটা। তা আমাদের মাথায় রাখতে হবে এটাই যে এটা বাংলা a square plus one by a স্কোয়ারের যে প্লাস যদি হয় তখন সূত্র হচ্ছে এন স্কোয়ার মাইনাস টু, তারপর এখানে বসাই দিলে হবে। আচ্ছা, এখন দুই নম্বরে যদি এভাবে হয় a minus one by equal to five হলে কী হবে a six one by a সিক্সের মানে টু the power six. আমরা জানি এই মাইনাস হলে তার যদি মাইনাস হয় আর যদি a square plus B স্কোয়ারের মান কীভাবে হবে এন স্কোয়ার প্লাস টু, এই সূত্রটা কিন্তু হবে। তাহলে আমরা কি লিখতে পারি N square plus two whole cube আর প্লাস না আগে ছিল মাই আগে মাইনাস ছিল, এখন হবে plus three into N square plus কত টু, অর্থাৎ না এখানে মাইনাসে সবসময় ঠিক থাকবে যে এটা সূত্র হচ্ছে A cube plus B cube A plus B whole cube minus three A B into A plus B, এখানে মাইনাসে সবসময় থাকবে, কিন্তু যেহেতু মান মাইনাস আছে সেজন্য এটা প্লাস হবে। আর আগের অঙ্কে যে কিন্তু মান কিন্তু প্লাস ছিল সেজন্য এই মানটাকে মাইনাস হয়েছে। তাহলে আমরা এই যেভাবেই বসাইতে পারি, এন এর মান five square plus two whole cube three into five square plus two থাকলো, তাই কি পঁচিশ plus two whole cube minus three into twenty five. তাহলে এখন এটা কী হবে twenty seven whole cube three into twenty seven, তো এটা থাকে উনিশ সিক্স এইট থ্রি। এইভাবে আমরা যে মান নির্ণয় শিখতে পারব। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।